যারা তারা কিন্তু আজকে মিছিল করছেন শিয়ালদা থেকে জমা করে তারা ইতিমধ্যেই রওনা হয়েছেন রামলীলা ময়দান পর্যন্ত পুলিশ তাদের মিছিল করার অনুমতি দিয়েছে আর এই মুহূর্তে একেবারে ভস্তা ভস্তির পরিস্থিতি তৈরি হয়েছে ছবি আপনারা দেখছেন পুলিশ ব্যারিকেড দিয়ে গতিরোধ করার চেষ্টা করছে এই চাকরি যদিও তারা কিন্তু একেবারে মরিয়া হয়ে রয়েছেন এবং ব্যারিকেড মাঝখানে রেখে রীতিমতো ধাক্কা ধাক্কি ধস্তা ধস্তি এই মুহূর্তে পাক রামলীলা ময়দান পর্যন্ত পুলিশ এদের অনুমতি দিয়েছিল তবে তার আগেই কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে এদেরকে আটকানোর চেষ্টা করে কৃষ্ণেন্দু অধিকারী এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে কৃষ্ণেন্দু ঢাকা থেকে barricade করে গিয়েছে অন্যদিকে বিশাল পুলিশ বাহিনীরা তারা কিন্তু ইতিমধ্যেই রয়েছে এবং পাক সার্কেসে কিন্তু এই চাকরিপ্রার্থীদের আটকানোর চেষ্টা করছে তৈরি হয়েছে পুলিশের barricade ভেঙে যারা চাকরিপ্রার্থী তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের বাধা টপকে তারা একদম সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং এসএন মেরেজও পুলিশের অত্যাচার আপনারা দেখতে পাচ্ছি এই ছবি যেখানে পুলিশের পারমিশন ছিল রামলীলা ময়দান সেই রামলীলা ময়দান থেকে উল্টো দিক দিয়ে ঘুরে যারা চাকরি প্রার্থী তারা একদম ধর্মতলার দিকে এগিয়ে যাচ্ছেন অর্থাৎ যে মৌলালী মোড়ে এসে যে বিক্ষোভ আজকের চাকরি প্রার্থীদের ছিল সেই বিক্ষোভ পুলিশি বাধা টপকে কার্যত কয়েকজন পুলিশ ছিল সেই পুলিশের বাধা টপকে আজকে চাকরি প্রার্থীরা তারা একদম ধর্মতলার দিকে এগিয়ে চলেছেন এবং তাদের কর্মসূচি ছিল ধর্মতলা পর্যন্ত কিন্তু তাদের কাছে পুলিশ বলে যে রামলীলা ময়দান পর্যন্ত তাদের যাওয়ার অনুমতি আছে কিন্তু তারপর যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে মৌলালির কাছে এসে পুলিশি বাধা টপকে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি হয়েছে চাকরি প্রার্থীদের যারা নতুন চাকরি প্রার্থী আজকে তারা সরাসরি ধর্মতলার দিকে তারা এগিয়ে যাচ্ছে অর্থাৎ পুলিশের যে বাধা সেই বাধা টপকে আজকে চাকরি প্রার্থীরা মহুলালির দিকে মৌলালি থেকে ধর্মতলার দিকে এগিয়ে যাচ্ছেন আমাদের কেমন অভিজিৎ অভিজিৎকে বলবো অভিজিৎকে দেখাতে সেই ছবিটা কিভাবে চাকরি প্রার্থীরা তারা পুলিশের বাধা টপকে ধর্মতলার দিকে এগিয়ে যাচ্ছে কার্যত পুলিশ এখান থেকে সরে গেছে এবং যে জায়গায় তাদের অনুমতি ছিল না সেই দিকে অর্থাৎ ধর্মতলার দিকে তারা এগিয়ে যাচ্ছে একেবারে ইমূর্তি মৌলারি ছবি আপনারা দেখছেন যেখানে রীতিমতো পুলিশের ব্যারিকেডে ধাক্কা দিয়ে সেই ব্যারিকেড ফেলে কিন্তু এগিয়ে যেতে চাইছেন এই নতুন যে চাকরিপ্রার্থী তারা একেবারে এদের দাবি হচ্ছে অভিজ্ঞতার জন্য যে দশ নম্বর দেওয়া হয়েছে তা প্রত্যাহার করতে হবে একাদশ দ্বাদশের ক্ষেত্রে কনফার্ম ভেরিফিকেশন আপনারা জানেন সেখানে কিন্তু অনেকেই সুযোগ পাননি এমনটাই তাদের অভিযোগ গত সপ্তাহে পরপর দুদিন এবং তারপরে আবার ফের পথে নেমেছেন নতুন এই চাকরি প্রার্থীরা কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি কৃষ্ণেন্দু যে জমায়েত বাধা পেল মৌলালিতে তারা কি এবার ধর্মতলা অভিযোগে এগিয়ে যাচ্ছে

আমরা আজকে দু হাজার এগারো সালে যখন মুখ্যমন্ত্রী আন্দোলনের ক্ষমতায় উঠে আসে তখন আন্দোলনের মধ্যে দিয়ে এসেছিল প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী যারা নতুন চাকরি প্রার্থী তারা আজকে শিয়ালদা স্টেশন থেকে মিছিল করে আসছিলেন রামলীলা ময়দানে তাদের যাওয়ার কথা ছিল পুলিশের বক্তব্য হচ্ছে সেই পর্যন্ত অনুমতি ছিল কিন্তু হঠাৎ দেখা গেল মৌলানিতে এসে পুলিশের সঙ্গে ব্যাপক অস্তি তারপর পুলিশের গাড়িকে ভেঙে কার্যত ধর্মতলার দিকে চলে আসছে চলে আসছে বলছি আমাদের একটা সুস্থ স্বাভাবিক মিছিল খুব সুন্দর করে আমরা নিয়েছিলাম সুসজ্জিতভাবে পুলিশ সেখানে আমাদের বাধা দেয় এই মিছিল তারা করতে দেবে না কিন্তু আমাদের যেটা দাবি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছবো এতে যা করার চলেন পুলিশ ক্যাঘিরে আবার বিক্ষোভ হচ্ছে আপনাদের পুলিশকে ঘিরে আবার বিক্ষোভ হচ্ছে অর্থাৎ পুলিশের উপস্থিতিতে পুলিশের উপস্থিতিতে পুলিশের ব্যারিকেড কার্যত চুরবার করে দিয়ে পুলিশের যে নির্দিষ্ট রুট ছিল সেই রুট ভায়োলেট করে আজকে কার্যত যারা চাকরি প্রার্থী তারা রাস্তায় নেমেছে এবং এবং ধর্মতলার দিকে যাচ্ছেন ধর্মতলায় আজকে বিছিলে তারা যাওয়ার কথা বলেছিলেন কিন্তু তারা সেই পার্ডিশন পাননি এবং রামলীলা ময়দান পর্যন্ত পেয়েছিলেন কিন্তু তার মধ্যেই রামলীলা ময়দানের দিকে যখন পুলিশ মিছিল সরিয়ে দেয় তখন তারা উত্তেজিত হয়ে ওঠেন এবং তারা বলেন তাদের ধর্মতলায় যেতে দিতে হবে এবং শেষ বেশ পুলিশের বাধা পুলিশের ব্যারিকেড টপকে চাকরি প্রার্থীরা এইভাবেই আজকে এইভাবেই আজকে ধর্মতলার দিকে এস এন ব্যানার্জি রোড ধরে ধর্মতলার দিকে যাচ্ছেন এস এন ব্যানার্জি রোড ধরে ধর্মতলার দিকে রওনা দিয়েছেন বিক্ষোভকারীরা একেবারে পুলিশ তাদের ব্যারিকেড দিয়ে মৌলালিকে আটকানোর চেষ্টা করে ব্যারিকেড ফেলে সরিয়ে রীতিমতো ধস্তাধস্তি বেঁধে যায় তাদের পুলিশের সঙ্গে আর এই মুহূর্তে পুলিশের যে নির্দেশ তা অমান্য করেই কিন্তু তারা রওনা দিয়ে দিয়েছেন ধর্মতলার উদ্দেশ্যে আমাদের অপর প্রতিনিধি সুদীপ্ত আচার্য সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে সুদীপ্ত একদম একদমই তুমি দেখতে পাচ্ছ আমার সহকর্মী প্রীতম চক্রবর্তী সেই ছবি দেখাচ্ছে ঠিক বারোটা পঞ্চান্ন মিনিটে এই মিছিল শুরু হয়েছিল এবং দু হাজার একুশ সালে যারা দু হাজার পঁচিশ সালে যারা ফ্রেশ ক্যান্ডিডেট তারা কিন্তু এই মিছিল করছেন এর আগেও তারা একাদশ দ্বাদশ শ্রেণীর যে ফল সেই ফল প্রকাশের পর অর্থাৎ ভেরিফিকেশনের যে তালিকা তা প্রকাশের পর তারা রাস্তায় নেমেছিলেন এবং আজকেও যখন এসএসসির নবম এবং দশম শ্রেণীর ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে সেদিনও তারা শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলের ডাক দেন কিন্তু পুলিশের তরফ থেকে ধর্মতলা যাওয়ার ক্ষেত্রে আপত্তি জানানো হয় তাদের রামলীলা ময়দানে যেতে দেওয়া হবে এরকম বলা হয় এবং তারপর যখন মৌলালি মোড়ে তারা আসেন সেই সময় কিন্তু পুলিশ যখন তাদের আটকে দেয় সেই সময় কিন্তু পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তির পরিস্থিতির সৃষ্টি হয় এই চাকরি প্রার্থী যারা রয়েছেন শিক্ষকতার চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের সঙ্গে এবং তারপর সেই বাধা অগ্রাহ্য করে তারা মৌলালি মোড় থেকে এস এন ম্যানার্জি রোডের মোড়ে চলে আসেন সেই সময় যারা পুলিশকর্মী সেখানে উপস্থিত ছিলেন তারা কিন্তু বেশ কয়েকটা ব্যারিকেড দিয়ে সেই রাস্তা বন্ধ করে দেওয়ার ব্লক করে দেওয়ার চেষ্টা করা কিন্তু কয়েক হাজার চাকরি প্রার্থী তারা কিন্তু সেই বাধা অগ্রাহ্য করে এস এন ব্যানার্জি রোডে ঢুকে পড়ে এবং তারপর তারা কিন্তু এস এম ব্যানার্জি রোড ধরে সোজা ধর্মতলার দিকে যাচ্ছে আমরা আমার সহকর্মী প্রীতম চক্রবর্তীকে আবার দেখাতে বলবো মিছিলটা কিন্তু কয়েক হাজার চাকরি প্রার্থী তারা রয়েছেন এবং তারা কিন্তু দ্রুত ধর্মতলার দিকে এগিয়ে যাচ্ছেন এবং তাদের যেটা দাবি মূল দাবি যে দশ নম্বর অভিজ্ঞতার জন্য দু হাজার যারা আনটেন্ডেড টিচার রয়েছেন তাদের দেওয়া হয়েছিল সেই সেইটা বিষয়টা সেই দশ নম্বর বাতিল করতে হবে এবং আসন সংখ্যা বৃদ্ধি করতে হবে আমরা কথা বলে নেব কি দাবি করছেন আমরা দাবি করছি একটা লাখ শূন্য দাবি বাড়াতে হবে এবং দশ ভাগ বাতিল করতে হবে আর এই দশ নম্বর মানছি না মানবো না দশ নম্বর মানছি না মানবো না দশ নম্বর তারা মানতে পারছেন না মানছেন না দশ নম্বর বাতিল করার দাবি তারা আগেও জানিয়েছেন আবার তুমি আমাদের সঙ্গে থাকো আবারও আসবো তবে ঠিক যে মুহূর্তে মৌলালিতে একেবারে পুলিশের সঙ্গে দস্তাদস্তি শুরু হলো এই বিক্ষোভকারীদের সেই মুহূর্তে ছবি একবার দেখুন এবিবি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে